গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে শুভ জামাই ষষ্ঠী। আমিও আজকে বাপের বাড়ি চলে আসছি জামাই ষষ্ঠীর কারণে। মা আজকে রান্না করেছে ভাত, কাঁকরোল ভাজা, বড়া, স্যালাড, লেবু লঙ্কা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, সর্ষে পটল, তারপর গোটা মাছের মুড়ো, পাবদা মাছের ঝাল, পাঁঠার মাংস, সাথে চাটনি, চাটনির সাথে পাঁপড়, কারণ চাটনির সাথে পাঁপড় ছাড়া কিন্তু জমে না। আর চাটনিটা আমের, আমের চাটনি এখন খেতে খুবই ভালো লাগে, কারণ এখন আমের সিজন। তার সাথে আছে দই মিষ্টি আর ফলের রাজা আম। তো 365 দিনের মধ্যে এই একটা দিনই জামাইদের আদরটা একটু বেশি অন্যান্য দিনের তুলনায়, তার জন্যই বুঝি এই জামাই ষষ্ঠীটা পালন করা হয়। এই সারা বছরের মধ্যে আজকে দিনটা ওদের একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তো যাই হোক, খেতে বসে গেছে তোমার দাদা। মা তার আদরের জামাইকে খাওয়ার এগিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। অনেক কষ্ট করে সকাল থেকে মা এগুলো এত কিছু সব একা হাতে রান্না করেছে, সাহায্য করারও কেউ নেই, মা একা, কারণ আমার শুধু একমাত্র ভাই। সাথে আমরাও একটু একসাথে ভিডিওতে জয়েন করলাম, আমি, পিসি, ভাই, মা, বুনু, পিসি বুনু আসছে, ওদেরকেও বাবা ডেকেছে। আমার তো ঠাম্মা ঠাকুরদা এখন নেই, তো এখন যা করার বাবা মাই করবে, আর আমার পিসিদের দাদা। তোমার দাদা দেখো না, মাছের মুড়োটা এমনভাবে খাচ্ছে, মনে হচ্ছে মাছের মুড়োটা ব্যথা পাবে, এত আস্তে আস্তে খাচ্ছে, মানে অ্যাকচুয়ালি পুরো মজা নিয়ে নিয়ে খাচ্ছে, পুরো টেস্ট অনুভব করে করে খাচ্ছে। মাছের মাথা খেতে কিন্তু খুব ভালো লাগে, কার কীরকম লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তোমার দাদার খাওয়ার সাথে সাথে আমরাও সবাই মিলে এদিকে খেতে বসে গেছি। আর কতক্ষণ, অলরেডি 4টা 4:30 বেজে গেছে, আর কতক্ষণ ওয়েট করব। বাড়িতে আসতেও একটু দেরি হয়ে গেছে, এই জন্য আমরাও সাথে বসে পড়লাম যে সবাই মিলে খেয়ে নিই ফটাফট করে। খুব খিদেও পেয়েছে, গরমও কিন্তু ভালোই পড়েছে। তো টাটা, বাই বাই।